বিদ্রোহ কিংবা বুলেট, কিছুই যেন দমাতে পারেনি ভালোবাসা। ভ্যালেন্টাইন ডে'র পরই দীর্ঘদিনের প্রেমিকার সাথে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল, কিন্তু বিদ্রোহী গোষ্ঠীর সংঘাতে দুর্ভাগ্যবশত গুলিবিদ্ধ হন কঙ্গোর মাতন্ডা কোয়াজাম্বি নোয়া। বিয়ে পেছালেও ভালোবাসা দিবসকে স্মরণীয় করে রাখতে ক্রাচে ভর দিয়ে প্রেমিকার কাছে হাজির হন, হাতে একগুচ্ছ ফুল।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ভালোবাসার জন্য কি না করতে পারে মানুষ। প্রিয়জনকে পাওয়ার জন্য পৃথিবীতে অনন্য নজির সৃষ্টি করেছেন কতজন। তেমনই একজন কঙ্গোর মাতন্ড কোয়াজম্বি নোয়া। ঠিক করেছিলেন বিশ্ব ভালোবাসা দিবসের পরদিনই বিয়ে করবেন নিজের দীর্ঘদিনের প্রেমিকা ইসরায়েলা মিতসাবাকে। তবে বাদ সাধল বিদ্রোহ। গোমা শহরে চলমান এম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গোষ্ঠীর হামলার শিকার হন নোয়া। বিয়ের ঠিক দুদিন আগে হন গুলিবিদ্ধ।
Il a fallu
কথা ছিল বিয়ের অনুষ্ঠানের, অথচ আজ ক্রাচ নিয়ে হাঁটতে হচ্ছে আমাকে। দুর্ভাগ্যবশত গোলাগুলির মাঝে পড়ে গিয়েছিলাম। একটি বুলেট এসে আমার পায়ে আঘাত করে।
compte pour moi
আহত হয়ে বিয়ে পিছিয়ে গেলেও ভালোবাসা দিবসে নোয়ার আবেগ প্রকাশকে ঠেকাতে পারেনি বুলেট। এক হাতে ক্রাচ আর অন্য হাতে ফুলের তোড়া নিয়ে পৌঁছে গেছেন প্রেমিকার কাছে। শহরে সংঘাতের ভয়াবহতার মাঝেও ভালোবাসা দিবসে প্রেমিকাকে উপহার দিলেন স্মরণীয় কিছু মুহূর্ত।
en train de marcher avec une béquille parce
যুদ্ধের মাঝেও আমি ওকে মনে করিয়ে দিতে চাই যে ও আমার কাছে কতটা মূল্যবান।
que dans la
যত বড় বাধাই আসুক, ওর গুরুত্ব আমার কাছে কখনোই কমবে না।
qui a fait à ce qu'on repousse même notre demain, demain samedi le quinze.
তাই ভালোবাসার দিনে ওর জন্য আমার এই ছোট্ট উপহার।
নিজের খুশি ভাষায় প্রকাশ করতে পারছি না। এমন অবস্থায়ও আমার ভালোবাসার মানুষ আমার জন্য এত কিছু করেছে, মনে হচ্ছে আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান নারী।
চলমান অস্থিতিশীলতার কারণে এবছর বিশ্ব ভালোবাসা দিবসে তেমন কোনো আড়ম্বর ছিল না কঙ্গোতে। Sabrina Nusrat, Jamuna news.